নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা যারা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে আবেদন করেছেন এবং তার অ্যাডমিট কার্ড কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, অনেকের মনে কোশ্চান রয়েছে, আপনাদের কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেটেরই যে এক্সাম সেন্টারটা এটা আদার স্টেটে পড়েছে, অর্থাৎ গুয়াহাটি রিজনের ভেতর। তো কেন এরকম হয়েছে আজকের ভিডিওর মাধ্যমে তা নিয়ে আলোচনা করব। এখানে কেন আপনাদের আদার স্টেটে গিয়ে এক্সামটা দিতে হচ্ছে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এটা বন্ধুরা ত্রিপুরা স্টেট কোপারেটিভ ব্যাংক থেকে এই নোটিশটা দেওয়া হয়েছে কেন আপনাদের এই এক্সাম আদার স্টেটে পড়েছে। এখানে টোটাল পোস্ট ছিল আপনাদের 156টা পোস্ট, কিন্তু এখানে এত পরিমাণ আবেদন পড়েছে, এখানে দেখতে পাচ্ছেন 19,664টা আবেদন কিন্তু এখানে পড়েছে। তো এত পরিমাণ সিট কিন্তু বর্তমানে ত্রিপুরা আগরতলায় অ্যাভেলেবেল নেই অনলাইন এক্সামিনেশনের ক্ষেত্রে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ত্রিপুরার জন্য যে সিটটা ছিল, অর্থাৎ মানে অনলাইন এক্সামের যে সিট ছিল সেটা শুধুমাত্র ছিল 550টা। তো এত পরিমাণ ক্যান্ডিডেটকে কীভাবে সেখানে জায়গা দেবে, সেই জন্য কিন্তু আপনাদের যে এক্সামটা এটা আইবিপিএস আপনাদের আগরতলা থেকে কিন্তু সেটা শিফট করা হয়েছে আদার স্টেটে। তো আগরতলার ভেতর শুধুমাত্র কিন্তু 550টা সিট ছিল অনলাইন এক্সাম দেওয়ার জন্য। আর এখানে বেশিরভাগ ক্যান্ডিডেটেরই কিন্তু এক্সাম পড়েছে গুয়াহাটি, জোরহাট, ডিব্রুগড়, তেজপুর অ্যান্ড শিলচরে। এটা হচ্ছে বন্ধুরা মূল কারণ, সেই জন্য কিন্তু আপনাদের এই এক্সামটা অন্য স্টেটে গিয়ে দিতে হচ্ছে। তো এটাই বন্ধুরা একটি ছোট্ট ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংক থেকে আসা। তো বন্ধুরা, আপনারা যারা সঠিক প্রিপারেশনটা নিয়েছেন, আপনার যে এক্সামিনেশন সেন্টারটা গুয়াহাটি, জোরহাট, ডিব্রুগড়, তেজপুর, শিলচর যার যেখানেই পড়েছে আপনারা কিন্তু অবশ্যই এক্সামটা দিয়ে আসবেন যদি আপনি সঠিক প্রিপারেশন করে থাকেন। আশা করি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তারপরেও কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।